ফ্লাইওভার এখনও অবধি আমি যতদূর জানি রেল রেলের তরফ থেকে কোনো স্যাংশন হয়নি। রেলের এক দুটো আধিকারিক আছে, কোনো দলের ক্যাডারের মতো আচরণ করছে কাউকে।
আজকে যে দোকান উচ্ছেদ করতে এসেছিল রেল কর্তৃপক্ষ, এ নিয়ে কি বলবেন?
দেখুন, বেসিক্যালি রেল কর্তৃপক্ষ উচ্ছেদ করতে এসেছিল, একটা তো গাইডলাইন আছে সুপ্রিম কোর্টের যে রেলের জায়গায় জবরদখল করা থাকা যাবে না, তাতে যে কোনো জায়গায় উচ্ছেদ করতে পারে, নোটিশ দিতে পারে। এর সঙ্গে ফ্লাইওভারের কি সম্পর্ক আমি বুঝে পাচ্ছি না। যে অনেক নেতারা বলে বেড়াচ্ছেন, বা একজন আজকে দেখলাম আইডাব্লিউ বলেছে, শুনলাম আপনাদের মুখে, যে এর সঙ্গে ফ্লাইওভারের কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। কারণ ফ্লাইওভার এখনও অবধি আমি যতদূর জানি রেল রেলের তরফ থেকে কোনো স্যাংশন হয়নি। ফ্লাইওভার এটা প্রপোজড হয়েছে, প্রপোজাল দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে ডিপিআর বানানো হচ্ছে, এরপর ডিপিআরটা পাস হবে, তারপর স্যাংশন হবে, স্যাংশন হওয়ার পর টাকা বরাদ্দ হবে, টাকা বরাদ্দ হওয়ার পর সেটা টেন্ডার ডাকা হবে, টেন্ডারে সবাই পার্টিসিপেট করবে, পার্টিসিপেট করে এই টেন্ডার সঠিকভাবে টেন্ডার ক্লোজ করার পর একজন কাজটার কন্ট্যাক্ট পাবে, কন্ট্যাক্ট পাবে, ওয়ার্ক অর্ডার পাবে, সয়েল টেস্ট হবে, প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর কাজ শুরু হবে। এটা হচ্ছে প্রসিডিওর। কিন্তু যে কাজ স্যাংশন নেই সেই কাজটাকে এত বড় বড় করে দেখানোর কী মানে হচ্ছে আমি জানি না। হয়তো কারো কারো ব্যক্তিগত স্বার্থ আছে, এ সামনে ভোট, গাজর ঝোলানোর মতো দেখাচ্ছে, দেখো আমি ফ্লাইওভার স্যাংশন করাচ্ছি, ফ্লাইওভার করাচ্ছি, কাউকে কাউকে দেখাতে হচ্ছে, তাই কেউ কেউ ব্যক্তি স্বার্থে করতে পারে। আবার কেউ কেউ রেলকে চাপ দিচ্ছে কোনো কোনো এমপিকে দিয়ে যে এই জায়গাটা উচ্ছেদ করান না, তাদের হয়তো এরকম ধারণা আছে যে দু চারটে দোকান যদি রেল এসে ভেঙে দেয় তাহলে আমি পাবলিককে খাওয়াতে পারবো, দেখো আমি হয়তো ফ্লাইওভার বানিয়ে দিচ্ছি বেলডাঙায়, এটাকে পলিটিক্যাল ইস্যু বানাতে পারবো। তো পলিটিক্যাল ইস্যু না বানিয়ে এই সমস্যার সমাধান হওয়া উচিত বলে আমি মনে করি যে একশো এগারো নম্বর পাঁচরা রেলগেটের যে ফ্লাইওভার, এটা অত্যন্ত প্রয়োজন। অনেক মানুষের মানে অসুবিধা হয় এটার জন্য, শুধুমাত্র বেলডাঙা না, নওদার মানুষরা বহরমপুর যেতে গেলে এই যে রেলগেটে জ্যাম্পে আটকে যায়। কিন্তু একই সঙ্গে আমাদেরকে দেখতে হবে এই দোকানদারগুলো কোনো যদি কোনো মানবিক ব্যবস্থা আমরা করতে পারি। তো আমি দোকানদারদের সঙ্গে দীর্ঘদিন ধরে তারা আমার সঙ্গে কথা বলছে, তারা এসেছিলো আমাদের কাছে ব্যক্তিগত, আমাকে মাননীয় গৌরী গৌরীশঙ্কর ঘোষ বিধায়ক আমাকে বলেছিলেন যে বিষয়টা দেখতে, যেহেতু গৌরীদার আমি ব্যক্তিগত আত্মসহায়ক এবং এমএলএ রিপ্রেজেন্টেটিভ, তো আমি দেখেছি বিষয়টা। শনিবার দিনকে তারা রিকোয়েস্ট করেছিল যে আমরা যেন কথা বলে এক মাস বাড়িয়ে দিই। আমি তাদেরকে বলেছিলাম যে আমি আশ্বস্ত করেছিলাম যেটা আমি দেখব, এবং তাদেরকে বলেছিলাম আপনারা কথা দেন, যখন আমি দেখব বা আমরা দেখব যেখানে স্যাংশন হয়ে গেছে আপনারা একটা বিন্দু মাত্র সময় দেরি করবেন না, সঙ্গে সঙ্গে আপনারা জায়গা ছেড়ে দেবেন, অর্থাৎ যেন রেলকে কাজে কোনো বাধা পেতে না হয়। ওনারা আমাকে আশ্বস্ত করেছিলেন, ওরা মৌখিক আশ্বস্ত করেছিলেন এবং বলেছিলেন আগামী দিন ভারবালি না লিখিতও দেবো আমরা, যেদিনকে আপনারা বলবেন আপনারা সঠিক কাগজপত্র রেল দেখাবে, টেন্ডার হয়ে গেছে, কোনো কোনো রেলের এক দুটো আধিকারিক আছে কোনো দলের ক্যাডারের মতো আচরণ করছে, কাউকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য কথোপকথন করছে, সেটা তো বাস্তবে সত্যি না।
সেই মতো আমি সিনিয়র ডিএন সাহেবকে বলেছিলাম যে স্যার, যেহেতু এখানটা এখন অবধি প্রজেক্ট স্যাংশন না, তারাও কিছু প্রসিডিওর করতে পারে বা তারা ফার্দার যদি আলোচনা করতে চায়, এখনই আর তো আর্জেন্সি কিছু নেই যে কালকে আপনাকে উচ্ছেদ করতে হবে, কালকে উচ্ছেদ করে পরশু থেকে তো কাজ শুরু হয় এমন না, লং টার্ম আছে। তো সিনিয়র ডিএন সাহেব বলেছিলেন যে তাহলে কী চাইছেন আপনারা? আমি বলেছিলাম এক মাস সময় দেওয়া হোক, এই এক মাস সময়ের মধ্যে তারা নেগোসিয়েশন করতে চাইছে, তারা কিছু প্রস্তাব দিতে চাইছে, সেই প্রস্তাব লিখিত আকারে তারা দেখ, তারা বিভিন্ন রিপ্রেজেন্টেটিভকে দেখ, বিজেপির রিপ্রেজেন্টেটিভ বলছি না, তারা বিভিন্ন পার্টির রিপ্রেজেন্টেটিভকে দেখ, তারা রেল কর্তৃপক্ষকে দেখ, সেখান থেকে একটা সর্ট আউট করতে হবে। তো আমি যাদেরকে যেমন কথা দিয়েছিলাম, আমি বলেছিলাম রেল রুটিং যেমন আসে, একটা নোটিশ সার্ভ করে আসবে, রেল এসেছিল এবং গতকালকে যে কথা আমি তাদেরকে বলেছিলাম সেই কথা মিলে গেছে যে রেল আবার একটা ফার্স্ট ডেট দেবে, সেই ডেট দিয়েছে। আমরা ফুটেজ খেতে চাই না, স্পটেও যাই না, আমি একটা নিরপেক্ষ জায়গায় বসেছিলাম, তাদেরকে বলেছিলাম এটা নিয়ে সমাধান করার জন্য যা বিষয় দরকার আমি করব। এবং তারা ডেট পাওয়ার পর তারা আবার আমার কাছে এসেছিলো আজকে, সঙ্গে সঙ্গেই আমি স্টেশনে ছিলাম, তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি দুটোরই পরিপ্রেক্ষিতে বলেছি যে আমরা চাই বেলডাঙ্গায় ফ্লাইওভার হোক, আন্ডারপাস হোক, একই সঙ্গে আপনাদের সমস্যার সমাধান হোক। কিন্তু ওনারাদেরকে আমি বুঝিয়েছি যে রেলের যদি আইনত কিছু করার থাকে করবে, পুনর্বাসন তো দেওয়ার বিষয় না এখানটায়, যেহেতু রেল কারোর জায়গা নিচ্ছে না, রেল নিজের জায়গাতে নিজে করতে চাইছে এবং এমনটা নয় তারা লিজ নিয়ে দীর্ঘদিন ধরে রেলকে ভাড়া দিয়ে দোকানগুলো চালাচ্ছে, কিন্তু একটা মানবিকতার বিষয় থেকে থাকে। আমরা সেই মানবিক দিক থেকে আমি কালকে সিনিয়র ডিএন কোঅর্ডিনেশনকে বলেছি, উনি ডিএন থ্রিকে অর্ডার দিয়েছিলেন, তারপর ক্যারি ফরওয়ার্ড হয়েছে, ডিএন থ্রি থেকে ইএন সাহেবকে বলেছে, আজকে আইডব্লিউকে বলেছিল, কিন্তু যেহেতু রুটিন করতে হয় তো ওরা ওনারা এসেছিলেন, হয়তো ওনারা একুশ দিন টাইম দিয়েছেন। আমার সঙ্গে আজকে বাস্তবে যারা সাফারার তাদের কথা হয়েছে, তারা বলেছে আমরা লিখিত দেব। আমি বলেছি আপনারা লিখিত যদি দেন যে যেদিন রেলের প্রয়োজন হবে, অর্থাৎ কাজ শুরু হওয়ার আগে, সেদিনই আপনারা কোনো বাধা দেবেন না, এই শর্ত যদি আপনারা লিখিত দেন তাহলে আমরা এখানটায় ইন্টারফেয়ার করব। আমরা চাই মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, যে মানুষ যেন অসুবিধার মধ্যে না পড়ে, এটার জন্যই যেটা সমস্যার সমাধান করা দরকার সেটা আমরা সচেষ্ট হচ্ছি। গৌরীশঙ্কর ঘোষ সেই বিষয়ে সচেষ্ট হচ্ছে, মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কানে খবরটা পৌঁছেছে, ডক্টর সুকান্ত মজুমদার কানে খবরটা পৌঁছেছে, ওনারা ব্যাপারটা দেখছেন। আশা রাখছি শুভেন্দুদা আসবেন হয়তো ষোলো তারিখ বেলডাঙাতে, যদি সম্ভব হয় শুভেন্দুদাকে দেখাবো ওটা।
এর ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ হবে ফ্লাইওভার হবে, আইনত পদ্ধতিতে মেনে হবে, কারোর জন্য তো তাড়াহুড়ো করে ফ্লাইওভার হবে না, প্রসিডিওর আছে তো। গত বছর নভেম্বর মাসে আপনি আজকে ডেটে আপনাকে বলছি, আমি কপি দেখাতে পারি, বেলডাঙার ফুটওভার ব্রিজের স্যাংশন হয়েছিল, আজকে এটা নভেম্বরে আপনি দাঁড়িয়ে আছেন, এক বছরের কাজ কিন্তু শুরু হয়নি। রেলের একটা প্রসিডিওর আছে, স্যাংশন হওয়ার পর টেন্ডার হয়, ওয়ার্ক অর্ডার হয়, ড্রয়িং হয়, তারপর সয়েল টেস্ট হয়, প্রসিডিওর লাগে। দেখুন মাটি সয়েল খারাপ আছে। আমি গত শুক্রবার দিনকে গৌরীশঙ্কর ঘোষের সঙ্গে গিয়েছিলাম ডিআরএম সাহেবের কাছে, ওনারা নভেম্বর মাস অবধি টাইম চেয়ে নিয়েছেন, নভেম্বর মাসের শেষের মধ্যে আমরা বেলডাঙ্গা স্টেশনে ছ মিটার চওড়া নতুন ফুটওভার ব্রিজটা বানিয়ে দেবো। তাহলে আপনি দেখতে পাচ্ছেন একটা সামান্য তিন কোটি সত্তর লাখ টাকার প্রজেক্ট করতে গিয়ে গত বছর আজকের দিনে স্যাংশন হয়েছিল, এক বছর লেগে গেল, এখনও কাজ শুরু হয়নি। তাহলে এটা একশো কোটি টাকার উপর প্রজেক্ট, সেই প্রজেক্টটা আজকে বললাম কালকে শুরু হয়ে যাবে, তা তো সম্ভব নয়। এটা কোনো পলিটিক্যাল ইস্যু না, বিধানসভা ভোটের ইস্যু না, এটা বেলডাঙ্গার মানুষের দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যার সমাধান আমাদেরকেই করতে হবে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে করতে হবে। তাই পলিটিক্যালি কে মাইলেজ নেব এই মানসিকতাকে দূরে সরিয়ে রেখে সবাই যদি এক জায়গায় আমরা আসতে পারি, আমাদের নিশ্চয়ই কোনো একটা রাস্তা বেরাবে।
এই যে একশো কোটি টাকা স্যাংশনের ব্যাপারটা কি বলবেন?
কে বলেছে একশো কোটি স্যাংশন? তাকে
ইউসুফ পাঠান ইউসুফ পাঠান ছিল তখন, আবু তাহের খান বলেছিল একশো কোটি স্যাংশন হয়ে গেছে, পাঁচরাহা রেলগেটে দাঁড়িয়ে বলেছিল,
এটা ওই মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী দলের সাংসদ তো ডবল ডবল চাকরির মতো। একুশ সালে বলে না ডবল ডবল চাকরি হবে, এখন তখন ডবল ডবল চাকরি যাচ্ছে। তো আমি আজকেও একই কথা বলেছি, যে বা রেলের আধিকারিকই বলুক কি কোনো নেতা বলুক, কথা বিশ্বাস করে, কাগজ কথা বলে তো স্যাংশন অর্ডার থাকবে তো, স্যাংশন অর্ডারটা দেখাতে বলুন না। মানুষ তো এখন বোকা না। আরটিআই করেছে, নাগরিক কল্যাণ সমিতি আরটিআই করেছে, কোনো কোনো জার্নালিস্ট আরটিআই করেছে ব্যক্তিগত উদ্যোগে। তো সেদিন আমাকে বাচ্চা ছেলে বলার কেউ গুরুত্ব দেয়নি, আমি প্রথম থেকেই বলে আসলাম স্যাংশন হয়নি। আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ সালে এই কথাটা বলেছে হচ্ছে আবু তাহের খান আর ইউসুফ পাঠান, খুব একটা যদি ভুল না করি আঠাশে আগস্ট কি উনত্রিশে আগস্ট মনে আছে আমার, দু হাজার চব্বিশ পাঁচ হাজার গেটে দাঁড়িয়ে।
পাঁচরাহা রেলগেটে দাঁড়িয়ে।
তো আজকে তো এতদিন হয়ে গেল, কাগজ দেখাতে পারছে না, লোকাল এমএলএ তো পাশে দাঁড়িয়েছিল, কাগজ দেখাতে বলুন স্যাংশন অর্ডার, তাদের দলের এমপিরা বলে গেছে স্যাংশন অর্ডার কোথায়? কোনো কল্পনা জগতে থাকলে হবে না তো। আমরা প্রপোজাল দিয়েছিলাম, অন্যান্য বিধায়ক এমএলএরাও দিয়েছে শাসক দলের, এটা ঠিক, আমি তো রাজনীতির কথা বলছি না, তারাও দিয়েছে। আমরাও রিকোয়েস্ট করেছিলাম, গৌরীশঙ্কর ঘোষ রিকোয়েস্ট করেছিল যে এটা একটা ডিপিআর বানানো হোক, একটা প্রজেক্ট রিপোর্ট বানানো হোক। সেই প্রজেক্ট রিপোর্ট বানানোর জন্য ডিপিআরের জন্য প্রসিডিওর হয়েছে, ডিপিআর চলছে। এরপর একদিন না একদিন স্যাংশন হবে, স্যাংশন হওয়ার পর যখন টাকা বরাদ্দ হবে তখন আপনাদেরকে বলতে পারবো, স্যাংশন কপি নিয়ে বলতে পারবো। কিন্তু কোনো কাগজ নেই, স্যাংশন নেই, আমি তো হাওয়ায় কথা বলতে পারবো না। ওনারা বলতে পারবেন, ওনারা এমপি এমএলএ আছেন, ওনাদের ভাঁওতাবাজি করা কি বলবো রাজনৈতিক তৃণমূলের প্রোপাগান্ডার মধ্যে থাকতে পারে, তৃণমূলের এটা কালচার হতে পারে, আমাদের এটা কালচার না।
আপনার পরিচয়?
আমার নাম প্রীতম ব্যানার্জি, আমি পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির যুব কমিটির সদস্য, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জ এবং পার্টির তরফে বেলডাঙ্গাতে রেলের কাজগুলো দেখছি। আর আমাদের মুর্শিদাবাদের বিজেপি এমএলএ গৌরীশঙ্কর ঘোষের পার্সোনাল সেক্রেটারি।